সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব একটা ট্রেন্ডিং টপিক, সেটা হলো যে রাশিয়ান ভিসা আমি কিভাবে পাবো, বিশেষ করে work permit visa. Study visa নিয়ে আসলে আমি আলোচনা করব না, সম্পূর্ণ ওয়ার্ক ভিসার প্রসেসটা বলে দেব। সো দর্শক, যাদের এই ভিডিও টপিকটা পছন্দ তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিনের আপডেট যাতে মিস না হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আলোচনার শুরুতে আমরা বেশ কিছু টপিক নিয়ে আলোচনা করব, যেমন ভিসার এ টু জেড। তো ভিসার এ টু জেড কি, প্রথম আবেদন করতে হবে ভালো একটা এজেন্সি দিয়ে রাশিয়া থেকে। দেখুন, যারা প্রপারলি ভিসা প্রসেস করে থাকে রাশিয়ার, তাদের সিস্টেমটা হচ্ছে, প্রথম আপনি যদি স্কিল হিসেবে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই নিজের বায়োডাটা এবং নিজের অভিজ্ঞতা, স্কিল সম্পূর্ণ যেসব ডকুমেন্টস প্রয়োজন সেগুলো কিন্তু দিতে হবে। এই ডকুমেন্টস রেডি করার পরে আপনি যদি একটা ভালো এজেন্সির কাছে যান, সেক্ষেত্রে দেখা যায় যদি স্কিল হয়ে থাকেন আপনার ভিডিও ফুটেজ থাকা লাগবে, এবং যারা নন স্কিল হিসেবে যেতে চান তারা কিন্তু স্কিল হিসাবে যেতে গেলে অবশ্যই আপনাকে ট্রেনিং নিতে হবে। সেটা হতে পারে তিন মাস, হতে পারে এক মাস, হতে পারে একুশ দিনের একটা ট্রেনিং। এই ট্রেনিংটা হওয়ার পরে অবশ্যই আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে, আর সার্টিফিকেট নিয়ে কিন্তু আবেদন করতে হবে। আর এরপরে আপনাকে ইন্টারভিউ নিবে, ইন্টারভিউর পরে যদি আপনি ইন্টারভিউতে পাশ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অফার লেটার বা ওয়ার্ক পারমিট কিন্তু তারা পাঠাবে একটা কোম্পানি থেকে। বিভিন্ন সেক্টরে কিন্তু কাজ হয়ে থাকে রাশিয়ার, যেমন কনস্ট্রাকশন ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন সাইট, ফ্যাক্টরি সাইট এবং এগ্রিকালচার সেক্টর। এরপরে যেসবগুলো যে ওয়েল্ডিংয়ের কাজ আছে, বিভিন্ন রেস্টুরেন্টের, বিভিন্ন শপিং মল মলের কাজ কিন্তু আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কোম্পানি কিন্তু যারা বেশি বিশেষ করে এই যে ভোকাস ওয়ার্ক পারমিট, এগুলো সম্পূর্ণ এজেন্সিদের হাতে কিন্তু থাকে যে আপনাকে কিভাবে প্রসেস করে আপনাকে পাঠাচ্ছে। সো এর ভেতরে বেশ কিছু ডিফিকাল্ট বিষয় আছে যেগুলো আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে। যেমন অনেকেই আছে যে বর্তমান সিচুয়েশনে যে যুদ্ধ হচ্ছে রাশিয়া ইউক্রেন, সেক্ষেত্রে কিন্তু অনেক পাবলিককে তারা পাঠানো পাঠাচ্ছে যে যুদ্ধের জন্য বা যুদ্ধের ক্ষেত্রে তাদের সহায়তা করার জন্য বা হেল্প করার জন্য মোটামুটি ভালো একটা স্যালারি কিন্তু দিচ্ছে। সো এখানে রিস্ক আপনারা অবশ্যই যাচাই বাছাই করে যাবেন। তো রাশিয়ার এই যে কাজগুলো আপনি ওয়ার্ক পারমিট পাওয়ার পরে এরপরে কিন্তু আপনাকে আবারও ভিসা যখন আবেদন করবে, ওয়ার্ক পারমিট দিয়ে এম্বাসিতে যখন আবেদন করবে সে সময় আপনাকে অবশ্যই মেল করে জানাবে যে আপনার ইন্টারভিউ কবে। আপনি ইন্টারভিউ দিয়ে আসবেন, ইন্টারভিউ দেওয়ার পরে কিন্তু আপনার একটা রেজাল্ট দিয়ে দিবে। দেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসা হয়েছে কি না। টোটালি প্রফেস প্রফেশনালি যেগুলো তথ্য দেয় এগুলো কিন্তু জিমেলেই আসলে আপনাকে জানানো হবে। সো আপনাদের জিমেলটা অবশ্যই দিতে বলবেন, যেগুলো এম্বাসি থেকে সরাসরি আপনার কাছে তথ্য পাঠাবে। সো আপনি কিন্তু ইন্টারভিউ দেওয়ার পরে বুঝতে পারবেন, কিছুদিন পরেই হতে পারে বিশ দিন বা এক মাসের ভেতরে জানতে পারবেন যে আপনার ভিসা হয়েছে কিনা। আর ভিসা হলে কিন্তু ফ্লাইট খুব দ্রুত সময় করে, কারণ এই সামারের সময় কিন্তু অনেক কাজ আছে যেখানে কর্মীর চাহিদা অনেক বেশি। সো দর্শক বন্ধুরা, এই ভিসা হওয়ার পরে কিন্তু স্যালারির পরিমাণটা অনেকে জানতে চান, আমি যেটা একাধিকবার বলেছি তারপরে আবার বলি। যেমন যদি আপনার বেশ কিছু কোম্পানি আছে থাকা দেয় কিন্তু খাওয়া নিজের, সো এক্ষেত্রে কিন্তু আপনার মান্থলি একশো ডলার মতো খরচ হবে। আর রুবাল দিয়ে থাকে তারা কিন্তু এটা কনভার্টে আপনাকে বাংলাদেশে পাঠাতে হবে ইউএস ডলার দিয়ে। সো ডলারের হিসাবটা যদি করা হয় আপনি কিন্তু এক হাজার থেকে বারোশো ডলার মতো স্যালারি পাবেন। সো এখানে থাকা খাওয়ার জন্য যদি কেটে নেয় কোনো কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দুইশো ডলার মতো কেটে নিবে। কেটে নেওয়ার পরে বাদ বাকি যেটা থাকবে সেটা আপনি আপনার দেশে পাঠাতে পারবেন বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে এবং বিভিন্ন ব্যাংকের মাধ্যমে। সো দর্শক, এই হলো প্রপারলি একটা গাইডলাইন। আপনারা এইভাবেই কিন্তু আগালে ভিসা পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট এবং সবাই ভিসা পাবেন সেই প্রত্যাশাই করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।